জীবন জীবনের মতো চলে যায়। জীবন কিন্তু কোনো সিদ্ধান্তের উপর ডিপেন্ড করে না। মানুষ যেটা চিন্তা করে রাখে সেটা কিন্তু বেশিরভাগই হয় না। মানুষ মানুষের জন্য কেন যে এত চিন্তা করে জানি না। বেশিরভাগ মানুষ আমি যতটা চিন্তা করতেছি না তার চাইতে ডাবল চিন্তা করে তার প্রতিবেশী, আত্মীয় স্বজন বা আর কাছের লোকগুলো। এটা আমার ক্ষেত্রে হয়, জানি না কার ক্ষেত্রে হয়ে থাকে। বলে আমি যতটুকু মনে করি নব্বই পার্সেন্ট মানুষেরই এরকমটা হয়। যার চিন্তা তার কোনো মাথা ব্যথা নাই, অন্যজনের মাথা ব্যথাটা বেশি। আমি আমি মনে করি। কেন ওই কথাটা বলতেছি, আমি কি পারি কি পারি না, আমি কি করব না করব, আমি কি খাবো না খাবো, আমি কি পরবো না করব, সেটা আমার চিন্তা না। আমার আশেপাশের মানুষের বেশি চিন্তা, মাথা ব্যথাটা বেশি। মানুষ অগ্রিম কেন চিন্তা করে আমি এটা বুঝি না। কার কি অভিজ্ঞতা আছে না আছে, কার কি দক্ষ আছে না আছে, সেটা তারই ব্যক্তিগত ব্যাপার। কে কোনটা প্রকাশ করবে না করবে সেটা তার একদম ব্যক্তিগত ব্যাপার। সেটা না কেন এত মানুষের মাথা ব্যথা, মানুষের কেন এত চিন্তা আমি জানি না। আরে ভাই, নিজের যেটা যোগ্যতা আছে, যেটা আপনি পারেন সেটাই আপনি খাটান না কেন? মানুষকে সেটাই প্রতিভা দেখাতে পারেন না কেন? তবে একটা জিনিস কিন্তু মানতে হবে, আপনার যেটা আপনার ভিতরে আছে সেটা কিন্তু প্রকাশ করতেছেন, যেটা আপনার ভিতরে নাই সেটা কিন্তু প্রকাশ করতে পারতেছেন না। যেমন আমি আমার দক্ষতা, আমার শিক্ষা, আমার দীক্ষা, আমার জ্ঞান, সেগুলোই আমি প্রকাশ করতে পারি। আপনার শিক্ষা, আপনার দীক্ষা কি জানেন? মানুষকে নিয়ে আলোচনা করা, মানুষকে হিংসা করা, মানুষকে দেখতে না পারা, মানুষের ভালো না চাওয়া, এটাই হচ্ছে আপনার শিক্ষা। তাদেরকে বলতেছি যারা আপনারা মানুষের সাফল্য, মানুষের ভালো, মানুষের ভালো কিছু দেখতে পারেন না, তাদেরকে বলতেছি। তো আমাকে একজন বলেছে যে ও তো ড্রেস মেকিং এর কাজ জানে, কেন ড্রেস মেকিং এর কাজ করে না বা ভুলে গেছে কিনা। শোনেন, আমি ড্রেস মেকিং এর কাজ করি আজ থেকে পনেরো বছর আগে, মানে পনেরো বছর হলো আমার মেশিন আছে। সে কাজটা আমি কন্টিনিউ করি কি করি না সেটা আমার একদম ব্যক্তিগত ব্যাপার। সেটা কেন আমাকে আপনাদের মাধ্যমে আবার আপনাকেই সবসময় দেখাতে হবে? তার মানে কি আপনি আমাকে সবসময় ফলো করেন? আপনাকে আপনারা আমাকে নিয়ে খুবই চিন্তা হয়, আমাকে নিয়ে খুবই টেনশন হয়। মানুষ পরিবর্তন বলে আমি প্রথমেই বললাম না, মানুষ পরিবর্তনশীল, মানুষ পরিবর্তন হবে এটাই স্বাভাবিক। শোনেন, ড্রেস মেকিং এর কাজটা আমি অনেক আগে থেকে শিখেছি, এটা আমার একদম চিন্তাধারা। ড্রেস মেকিংটা আমার একদম ইমোশন, আমার ভিতর থেকে আসে ড্রেস মেকিংটা। এখনো আমার অনেক ইচ্ছা আছে, অনেক কিছু করার চেষ্টা আছে, আমি আসলে প্রকাশ করতে পারতেছি না, কারণ আমার একা হাতে সবকিছু সামাল দেওয়া সম্ভব হচ্ছে না। আর মানুষদের পরিস্থিতি কিন্তু সমান না। আমার বর্তমানে পরিস্থিতি, ক্যাপাসিটি সেটা আমার উপর ডিপেন্ড করতেছে, কেউ জানবে না, কাউকে আমি বোঝাতে পারবো না, বুঝলেন? তো যাই হোক, অনেক বকাবকি করলাম। আমি এখানে মোটে আট গজ দিয়ে তিনটা জামা বের করেছি, তিনটা একই রকমের জামা বের করেছি, প্লাস আমার একটা মেয়ের জামা বের করেছি। মোট সাড়ে আট গজের কাপড় দিয়ে তিনটা ছয়চল্লিশ ইঞ্চিলের লম্বা ঝুল এবং চল্লিশ ইঞ্চিলের বডি জামা বের করে আমার একটা মেয়ের জামা হয়েছে, প্লাস পায়জামার কাপড় দুই গজ দুই গিরা করে মোট ছয় গজ ছয় গিরা কাপড় দিয়ে আমার মেয়ের পায়জামা হয়েছে, প্লাস আমার একটা ওড়না হয়েছে, মেয়ের ওড়না হয়েছে আর কি। যখন আমি এই ড্রেসগুলো বা মানে কাটার জন্য বা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম, তখনই আমার মনে হচ্ছিল যে এই ভিডিওটা বানানোর দরকার, অবশ্যই সে তো দেখবে, তাই অবশ্যই এই মন্তব্যটা তার জন্যই। জীবনে ভালো কিছু করেন।